আদাব, নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে গ্রীবা বস্তি। গ্রীবা মানে গর্দন, হিন্দিতে বলা হয় গর্দন। মানে আমাদের ঘাড়ে এখানে অনেক সময় স্টিফনেস হয়ে যায়, মানে গর্দন স্টিফনেস হয়ে যায়, সার্ভাইকেল পেন হয় এবং মাইগ্রেনের সমস্যা হয় এবং আপার বডিতে অনেক সময় আমরা ঘাড় ঘোরাতে পারি না, তাতে এখানে হাড় যে জয়েন্ট থাকে হাড় হাড় হয়ে যায় বা হাড় আড়ষ্ট হয়ে যায়। হ্যাঁ, উপরের বডিতে শোল্ডারের ব্যথা হয়, যন্ত্রণা হয়। তো এইসব এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রীবাবস্তি খুব একটা ভালো উপায়। এর জন্য লাগবে কলাই ডালের আটা। কলাই ডালের আটাটা আপনার আটা বানিয়ে ওটা একটা রিং বানিয়ে নিতে হবে। রিং বানিয়ে নিয়ে ওই জায়গাটাকে প্যাক করে যাতে তেলটা, মেডিকেটেড অয়েল ওখানে ধরে রাখা যায়। তো কীভাবে ওটা সিল করতে হবে সেটা দেখতে পাচ্ছেন আপনারা। ভালো করে রিং করে ওটাকে প্যাক করতে হবে যাতে তেলটা না পড়ে যায়, ধরে রাখা যায়। তারপরে মেডিকেটেড অয়েলটাকে গরম করতে হবে। গরম জলের একটা বলে নেবেন, বলে মেডিকেটেড অয়েল নিয়ে সেটাকে জলটা গরম করলে তার উপরে দিয়ে গরম করবেন। তারপরে ধারা দিয়ে ওখানে তেলটা ভর্তি করতে হবে। ভর্তি করার পর একটু পরে দেখবেন তেলটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। যখন ঠান্ডা হয়ে যাবে পুনরায় আবার গরম করে আবার ওকে ভরে দেবেন। দেখবেন এর থেকে আপনারা সমস্ত এই সমস্যা, গর্দনের সমস্যা, ঘাড়ের সমস্যা ঠিক হয়ে যাবে, মাইগ্রেন ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আদাব।